অন্যের ঘরে আগুন লাগাতে ব্যস্ত ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু নিজের ঘরে যে এত বড় ফাটল রয়েছে সেটা ভুলে গিয়েছিল দশকে প্রথম না এর আগেও বেশ কয়েকবার যে সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যগুলো আছে সেখানে ব্যাপক বিদ্রোহ বিক্ষোভ দেখা দিয়েছে ইতিহাস বলে যে সবাই ইচ্ছায় বা স্বেচ্ছায় ভারতের এই মানচিত্রের মধ্যে নিজেদেরকে অ্যাড করেনি কিছু কিছু জায়গায় চীন যেমন তাইওয়ানকে জোরপূর্বক নিজেদের মানচিত্রে ঢুকিয়ে রেখেছে ভারতও ঠিক একই কাজগুলো করেছিল তো এজ এ সেখানে কি হচ্ছে বিক্ষোভ এই মুহূর্তে মণিপুরে আজকে যা ঘটছে এটা দেখা নরেন্দ্র মোদীর ঘুম তো হারাম হওয়ার কথা আর যে প্রতিরক্ষা মন্ত্রী সে বলছিল যে বাংলাদেশের দিকে নজর রাখতে আরে ব্যাটা বাংলাদেশের নজর না রাখা তোমার দেশে রাখো সেখানে যেই ড্রোন আসছে রকেট হামলা হয়েছে দেখছেন এইসব মেশিনারিজ ভারতের গণমাধ্যম বলছে কই থেকে পাইল আর সবচেয়ে আজব করা বিষয় হচ্ছে আজকে ভারতের জাতীয় পতাকা সরিয়ে দিয়ে মণিপুর রাজ্যে উড়ছে তাদের নিজস্ব একটা পতাকা আর এই পতাকাটা জানান দিচ্ছে যে তারা ভারতের মানে অঙ্গরাজ্য হিসাবে তারা আসলে নিজেদেরকে দেখতে চায় না স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখতে চায় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আপনার স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন জেলা প্রশাসকের ডিসি কার্যালয় বরাবর তারা হামলা চালিয়েছে এ সময় ডিসি অফিসের টানানো পতাকাটি নামিয়ে ভারতের জাতীয় পতাকা নামিয়ে সেখানে সাতরঙা একটি পতাকা উড়িয়েছে তারা দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্করণ তারা বলছে মণিপুরের শিক্ষার্থীরা সেখানকার প্রধান প্রধান সরকারি বাসভবনগুলোতে হামলা চালাচ্ছে শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করছে ক্ষুদ্র শিক্ষার্থীরা রাজভবন এবং থইবালের জেলা প্রশাসকের করেছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছে বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেশ থেকে অপসারণ এবং মণিপুরের শান্তি ফেলাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানিয়েছে বিক্ষোভকারীরা বলছে চলমান সংকটকে আরো ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং এর বাসভবনে হামলা চালিয়েছে এমনকি সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে ড্রোন রকেটগুলো হামলা করা হয়েছে এগুলো ভারতের তৈরি বা ভারতের কোনো জিনিস না এখন প্রশ্ন আসছে এই ড্রোন বা রকেটগুলো কিভাবে ঢুকেছে মণিপুরে সেখান থেকে উঠে আসে অতীতে সেই স্পাইক বাবর হ্যাঁ বা ডিজে বাবরের নাম সাবেক কি বলো যে আমাদের যে মন্ত্রী ছিল বিএনপির যুগে তিনি একবারে সেভেন সিস্টারসের জন্যই অনেকগুলো মেশিনারি স্কিন ছিল বলে ভারত তখন দাবি করছিল এখন সেইখানে যদি আপনার মূল বিষয়টা আপনি ফোকাস করেন মণিপুরের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সরকারি অফিস থেকে পতাকা নামিয়ে সেখানে যখন আরেকটি পতাকা আপনার উড়িয়েছে শিক্ষার্থীরা নতুন করে যে পতাকাটি উড়েছেন সেটি কাঙ্গুলি পাকবা সালাই ট্যারেট পতাকা বলে ধারণা করা হচ্ছে মণিপুরের শিক্ষার্থীরা সরকারি অফিসে নতুন পতাকা যখন উত্তোলন করলো এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে প্রাথমিক তথ্য অনুযায়ী শিক্ষার্থীরা মণিপুরের পরে ভারতের তেরেঙ্গা জাতীয় পতাকা নামিয়ে সাতরঙ্গা পতাকা উত্তোলন করেছেন আর রাজ্যের থাউবাল জেলা আছে এখানে আমি যতটুকু বুঝতে পারতেছি আর কি বিজেপি সরকার বা কেন্দ্রীয় সরকার এই যে আমাদের এখানেও একটা কি বলা হচ্ছে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল শাখাত সাহেব তিনি বলছিলেন যে পাঁচটা প্রদেশ করা জরুরি এগুলা ভয়ঙ্কর পরিকল্পনা পজিটিভ না এই ধরেন মণিপুর রাজ্যে এখানে বিজেপি সরকার যে পরিমাণ ইফেক্ট ক্রিয়েট করার চেষ্টা করছে টোটাল পাওয়ারটা কেন্দ্রীয় সরকার হাতে নিয়ে রাখছে জনগণের ভাষা বোঝে না জনগণের ভাষা শোনে না বিজেপির এই যে যে মুখ্যমন্ত্রী বিজেপির লোকই কিন্তু তার বাসভবনে পোলাপেন হামলা চালাইছে ব্লকে ড্রোন দিয়ে হামলা চালাইছে কেন এলাকার মানে স্টেটের স্বার্থ না বুঝা ওই কেন্দ্রীয় সরকারের দাবেদারি চমচামি এগুলো করতে গিয়া আপনার মানুষের সাথে সরকার এবং জনগণকে আলাদা করে ফেলছে রাজনীতি এবং জনগণদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছে এখন মুখ্যমন্ত্রী যে আছে বা তার দলটা যেটা তারা শুধু বিজেপিকে সার্ভ করতেছে আর কিছুই না যার কারণে বাংলাদেশের পরিস্থিতি দেখে মণিপুর সহ আশেপাশে অনেক জায়গার শিক্ষার্থীরা সাহস খুঁজে পেয়েছে আজ হোক কাল হোক ভারত কিন্তু ভেঙে যাবে। খালিস্তান আন্দোলন থেকে শুরু করে বলেন অঙ্গরাজ্যগুলোকে নিয়ে বলেন মোদীর সামনে কিন্তু খুবই খারাপ দিন আসছে এগুলো নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও নানান তথ্যপাত্র আছে দেখা যাক এই পতাকা কতক্ষণ টিকিয়ে রাখতে পারে ভালো থাকবে